হ্যালো ফ্রেন্ডস, ঘুরতে যাওয়ার জন্য আমি তো একদম রেডি। চলুন আজকে কোথাও গিয়ে ঘুরে আসা যাক।
ছুটির দিন সন্ধ্যাবেলায় একটু বাইরের দিকে ঘুরতে বেরিয়ে পড়লাম। তো আজকে আমরা দশাশ্বমেধ ঘাটে যাচ্ছি, মানে গঙ্গা আরতি দেখতে। আমি ভিডিওটি আগে থেকে শ্যুট করতে পারিনি, বাইরে এসেই ভিডিওটি শ্যুট করলাম। আর এটা হলো এখানের মেন মার্কেট। সামনে বিশ্বনাথ মন্দির থাকায় মার্কেটটি বেশ ভিড় হয়। এখন গাড়ি চললেও যখন বিশ্বনাথ মন্দিরের কোনো পূজা থাকে, বিশ্বনাথ মন্দিরে সবসময় পূজা থাকে, কিন্তু যখন শ্রাবণ মাসের সোমবার বা শিবরাত্রি আরও অন্যান্য যেসব বিশ্বনাথ মন্দিরে মেন পূজা থাকে, তখন এই রাস্তার গাড়িগুলোও বন্ধ থাকে, কারণ শুধুমাত্র এখানে যারা পুজো করে প্রচণ্ড ভিড় থাকার জন্য সেই জন্য গাড়িগুলোও বন্ধ থাকে। আর এটা হলো বিশ্বনাথ মন্দিরের চার নাম্বার গেট। তার আরও কয়েকটি গেট রয়েছে, যে কোনো গেট দিয়ে গিয়েই বিশ্বনাথ মন্দিরে পুজো দেওয়া যায়। বিশ্বনাথ মন্দির পেরিয়ে গঙ্গাঘাটের সামনের মার্কেটটায় চলে আসলাম। এই মার্কেটটি এতটা সুন্দর হয়, যেখানে দোকানগুলো বা সাজ সাজাবট সামানগুলো, আলোর সাজসজ্জা, যে এখানে মার্কেটটি সুন্দরের জন্য ভিড়ের কোনো কমই হয়নি। আর মার্কেটটি ঘুরতে বেশ ভালোই লাগে। তারপরে এই মার্কেটটি মেলার থেকে কিছু কম নয়। অবশ্য মার্কেটটি ঘোরার পর একদম গঙ্গাঘাটের সামনের দিকে চলে আসলাম। এই যে গঙ্গাঘাটের সামনের দিকটা, এগুলো নতুন করে হয়েছে, কিন্তু দেখতে বেশ ভালো লাগে। গঙ্গাঘাটে ঘুরতে আসলে গঙ্গা আরতি বা মার্কেটটি, পুরো মার্কেটটি ঘোরার পর মনটা বেশ ভালো হয়ে যায়। আপনারা যখনই বারাণসী আসবেন অবশ্যই গঙ্গা আরতিটা দেখার চেষ্টা করবেন। এই যে মোটামুটি এখনও বেশ ভিড় রয়েছে। আর এই গঙ্গা আরতির জন্য প্রতিটা দিন সন্ধ্যাবেলায় প্রচণ্ড ভিড় থাকে। তারপরেই আমরা গঙ্গাঘাটের দিকে নেমে চলে যাব। আর এটা হলো গঙ্গাঘাটের সাইডের দিকগুলো, সাইডের দোকানগুলো। তো এই ঘাটটি হলো dasaswamedh ghat, সবথেকে পুরনো আর সবথেকে সুন্দর ঘাট। এই ঘাটটি এতটাই পুরনো যে বলা পুরাণ কথাতেও এই ঘাটটির নাম উল্লেখ আছে। আর এই ঘাটটিতে যে আরতি হয়, গঙ্গা আরতিটা, সেটা খুবই সুন্দর হয়। প্রতিটা মানুষের এই গঙ্গা আরতির দৃষ্টি আকর্ষণ করে। আর এই যে নটা ফুলের গেট রয়েছে, ওখানেই গঙ্গা আরতি হয়। এর পাশে আরেকটি ঘাট রয়েছে, সেখানে সাতটি আরতি হয়। মোট বারাণসীতে তিনটি আরতি ঘাট রয়েছে, কিন্তু সবথেকে সুন্দর এই দশাশ্বমেধ ঘাটের আরতিটি। গরমকালে সন্ধ্যা সাতটা থেকে আরতি শুরু হয়, আর শীতকালে সন্ধ্যা সাড়ে ছটা থেকে। ভোরবেলা সূর্য ওঠার আগেও আরতি হয়, কিন্তু সবথেকে সুন্দর এই সন্ধ্যা আরতিটাই সবথেকে সুন্দর। এটি এতটাই সুন্দর হয় যে প্রতিদিন সন্ধ্যাবেলা প্রচণ্ড ট্যুরিস্ট এবং প্রচণ্ড মানুষজন এসে ভিড় করে। আমি গঙ্গা আরতির ভিডিওটি আপনাদের সাথে অন্য সময় একটি শেয়ার করে দেবো। তো এই যে গঙ্গাঘাটের লুকটা, এখন তো ভারতের অনেক জায়গাতেই গঙ্গা আরতি হয়, কিন্তু সবথেকে প্রথম এই গঙ্গাঘাটে, এই দশাশ্বমেধ ঘাটে আরতি শুরু হয়েছিল। পুরো পঁয়তাল্লিশ মিনিট গঙ্গা আরতি হয়। আর এই গঙ্গা আরতির যে দৃশ্যটা এতটাই সুন্দর যে প্রতিটা মানুষের দৃষ্টি আকর্ষণ করে। আর গঙ্গা আরতি দেখার জন্য তো অবশ্যই বারাণসীতে আসলে গঙ্গা আরতি সবার আগে দেখতে হয়। বারাণসীতে অনেক কিছুই ঘোরার জায়গা রয়েছে, কিন্তু গঙ্গা আরতিটা সবথেকে সুন্দর। এরপরেই আমরা অনেকক্ষণ কাটিয়ে বাড়ির দিকে রওনা দিলাম। রাত এখন সাড়ে দশটার মতো বাজে, প্রায় মার্কেট বন্ধ হয়ে গেছে। তো আজকের মতো এই পর্যন্ত, ওকে বাই।